বন্ধুরা, আমি ইলিয়াস মুন্সি, tokyo japan থেকে। তো আজকের লাইভে আমি আপনাদের সাথে আমার ওই যে কমেন্টটি আপনারা দেখছেন যে আজকের লাইভের মূল ইয়েটা হলো যে দেশ এবং সরকার রক্ষার আন্দোলন। তো দেশ এবং সরকার সরকার রক্ষার আন্দোলন সেটা কি, সে ব্যাপারে আমি আপনাদের সাথে একটু কথা বলবো। সেটা হলো, দেখুন, যুগে যুগে আমাদের এই কি বলে বাংলাদেশ সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে, সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে সাতচল্লিশে যখন আপনার ব্রিটিশ পরবর্তী এবং উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, এই এখানে সব বেশিরভাগই কিন্তু ছাত্র জনতাই কিন্তু মারা গেছে, রাজনীতিবিদরা কিন্তু কেউ মারা যায়নি। এবং সেখান থেকে উনিশশো সাতচল্লিশ, তারপরে উনিশশো বাউন্নের ভাষা আন্দোলন, সেখানেও ছাত্ররা জীবন দিয়েছেন, ছাত্ররাই আত্মহুতি দিয়েছেন। এবং উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেখানেও কিন্তু সেই ছাত্র জনতা, এই ট্রাইং টু রেকর্ডিং, কি ব্যাপার, সেখানেও আপনার ছাত্র জনতা আপনার প্রাণ দিছে। সেখানেও কিন্তু কোনো রাজনৈতিক বড় নেতারা কিন্তু কেউ জীবন দেয়নি। সেটা হোক উনিশশো বাহাত্তরে, বাউন্নতে হোক উনিশশো একাত্তরে, এবং এরশাদ বিরোধী আন্দোলন বলেন, খালেদা জিয়া বিরোধী আন্দোলন বলেন, হাসিনা বিরোধী আন্দোলন বলেন, যত কিছুতে সব কিছুতে জীবন দিছে কিন্তু ছাত্ররা। এই এই আহ তিপ্পান্ন চুয়ান্ন বছরে আপনারা রাজনীতি রাজনৈতিক দলগুলা আমাদেরকে অনেক অনেক হাইকোর্ট দেখাইছেন, ঠিক আছে? আপনারা জনগণের নামে আপনারা আন্দোলন করেন। শেখ হাসিনাও জনগণের নামেই আন্দোলন করছে, দেশ চালাইছে। খালেদা জিয়াও জনগণের নামেই আন্দোলন করছে, দেশ চালাইছে। জামাত ইসলামও তাই বলে, সবাই জনগণের জন্য। কিন্তু আসলে সেই জনগণটা কারা? এটা এখন আমাদের বোঝার জানার আহ সময় এসছে। দেখুন, দেশের জন্য জান দিচ্ছে ছাত্র জনতা, ইয়াং জেনারেশন, আর এটার ফায়দা লুটছে কুখ্যাত রাজনীতিবিদরা, ঠিক আছে? আমাদের সময় এসছে এখন, আমরা আমাদের হিসাব আমরা কড়ায় গন্ডা হিসাব করে নিব। এখন থেকে আমাদের আন্দোলন হবে ইউনূস সরকার রক্ষার আন্দোলন। এবারের আমাদের আন্দোলন হবে ইউনূস সরকার রক্ষার আন্দোলন এবং দশ দেশ রক্ষার আন্দোলন। বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে আমরা আমাদের বাংলাদেশ থেকে আমরা আমাদের যে কুখ্যাত রাজনীতিবিদরা আছে, কুখ্যাত রাজনৈতিক দল, আমরা এদেরকে প্রতিহত করব। দেশের মালিক আমরা, দেশের জন্য জীবন দিছে ছাত্র জনতা, যে দেশের মানুষ, এবং এই দেশ কোন পথে যাবে, কিভাবে চলবে, এটার সিদ্ধান্ত নিবে দেশের জনগণ। আর রাজনৈতিক দলকে আর গোনার সময় নাই আমাদের। জনাব ইউনূস ইউনূস স্যার এবং আপনার ক্যাবিনেটে যারা আছেন, আপনাদের সবাইকে বলবো, রাজনৈতিক দলগুলা কি বললো না বলবো আমার আপনাদের গোনার সময় নেই, আপনারা এগুলা পাত্তাই দিবেন, এগুলা কানেই তুলবেন না। আমরা জনগণ, আমরা সিদ্ধান্ত নিব আমাদের দেশ কিভাবে চলবে। রাজনৈতিক দলগুলো আমাদেরকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আমাদেরকে রক্ত চুষে আমাদেরকে খেয়েছে।
এখন বিএনপি যে আন্দোলন করতেছে নির্বাচনের আন্দোলন না, এটা সম্পূর্ণ ভারতীয় মোদির প্রেসক্রিপশনে। দেখেন ভারতীয় রাজনৈতিক ভারতীয় রাজনৈতিক নেতাগুলো আমাদের শত্রু, ভারতীয় জনগণ কিন্তু আমাদের শত্রু না, বুঝলেন? কিন্তু আপনি দেখেন ইসরায়েলও কিন্তু এই নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে আন্দোলন হয় এই জুলুমের বিরুদ্ধে। তাই বলে ইসরায়েলের সব মানুষ কিন্তু খারাপ না, আমেরিকার সব মানুষ কিন্তু খারাপ না, তো আমরা সেভাবে না। কিন্তু ভারতের যে রাজনৈতিক দলগুলো যখন যে সরকার ক্ষমতায় আসে, এরা হলো বাংলাদেশ বিরোধী, আমরা এদের এদের বিরুদ্ধে, এবং এদের পক্ষে যারা কথা বলবে, কাজ করবে, তারাও আমাদের শত্রু, তারাও জাতীয় শত্রু, ঠিক আছে? হোক সে জামাত, হোক সে বিএনপি, হোক সে আওয়ামী লীগ না। তো এখন বিএনপি যেভাবে কথা বলতেছে, যেভাবে বিএনপির আচার আচরণ চলছে, এটা সম্পূর্ণ ভারতীয় প্রেসক্রিপশনে তারা কথা বলতেছে। অতএব বিএনপি বিএনপিকেও এখন আমাদের শত্রুর তালিকা নিয়ে আসতে হবে। আমাদের দেশ চলবে আমাদের ইয়েতে, আমরা জনগণ কি চাই, জনগণের ম্যান্ডেট অনুযায়ী দেশ চলবে না। মির্জা ফখরুল সাহেব সহ আপনারা সবাই বলেন আপনারা জনগণের পক্ষে কথা বলেন, সেই জনগণটা কারা না? আপনারা যারা কয়জন ওই যে রাজনীতি করেন, হ্যাঁ, আপনারা দেশের জনগণ না, আপনারা দেশের কর্মচারী। আপনারা যতক্ষণ পর্যন্ত রাজনীতিতে থাকবেন, আপনারা যদি ক্ষমতা পান তাহলে আপনার দেশের জনগণের সেবা করবেন, জনগণের সেবক আপনারা। আপনারা দেশের মালিক না, দেশের মালিক আমরা সাধারণ জনগণ। সো বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন বা ইয়ে করবেন, চেষ্টা করবেন এটাকে একটু প্রচার করার জন্য। এবং আপনারা আমার এটার প্রচার না করলেও সমস্যা নাই, আপনারা আপনারা আপনাদের ভাবে আপনাদের আপনারাও আপনাদের ভাবে আপনাদের প্রোফাইল থেকে, আপনাদের আইডি থেকে, আপনাদের ইউটিউব, যে যেমনি পারেন সোশ্যাল মিডিয়াতে আপনারাও এইভাবে প্রচার করেন। এবারের আন্দোলন হইলো আমাদের দেশ এবং সরকার রক্ষার আন্দোলন। আমরা ইউনূস সরকার রক্ষার আন্দোলনে যাবো, আমরা আর কোনো রাজনৈতিক দলের কথা আমরা শুনবো না, ঠিক আছে? রাজনৈতিক দলগুলো আমাদেরকে এই অনেক কষ্ট দিছে, এই দেশটাকে একদম ভিখারির জায়গায় নিয়ে আসছিল রাজনৈতিক দলগুলা না। এই মুহূর্তে যদি ইউনূস সরকারের সরকার গঠন না করতেন, উনি যদি সরকার প্রধান না হইতেন, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাইত। শেখ হাসিনা ওই জায়গায় নিয়ে গেছিল এই শুয়ারের জাতে দেশটাকে, ঠিক আছে? তো সবাই, আমাদের সবাই একটাই কথা, একটাই আমাদের দাবি, এবারের আন্দোলন আমরা ইউনূস সরকার রক্ষা এবং দেশ রক্ষার আন্দোলন, গুল্লিমারি রাজনৈতিক দলগুলোর কপালে একদম এটাই হবে আমাদের এখন এখন থেকে স্লোগান, দেশ রক্ষার আন্দোলন, সরকার রক্ষার আন্দোলন। সবাই ভালো থাকবেন, সবাই যার যার ভাবে আপনারাও আপনাদের পজিশন থেকে আপনাদের আপনারা আপনাদের মতো করে সবাই প্রচার করেন এগুলাকে, দেশ এবং জাতি এবং সরকার রক্ষার আন্দোলন। দরকার নেই আমাদের রাজনৈতিক দল, ঠিক আছে? আমরাই সিদ্ধান্ত নিব, আমরাই জনগণ সিদ্ধান্ত নিব আমরা কি করব। প্রয়োজনে আমরা নতুন দল করব, সমস্যাটা কি? পুরানো কাউকে আমরা আর পুরনো কাসন্দি আর আমরা ঘাটতে চাই না। তো এই জন্য সবাই যার যার ভাবে সবাই একটু এটা নিয়ে কাজ করেন। কথা একটাই, এবারের আন্দোলন আমাদের দেশ এবং সরকার রক্ষার আন্দোলন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। Ilias Munshi, Tokyo, Japan.
উম, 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 ওকে, আরে, ওকে, এন্ড।